তো Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আমি তো কাকাবাড়িতে চলে এসেছি। কাকাবাড়িতে আজকে অনুষ্ঠান, তো সবাই সবার মতন যে যার মতন ব্যস্ত, কেননা এখন দল ঢুকেছে, বরণ করে ওদেরকে ঢুকাবে। তো তাদের পা ধুয়ে দিচ্ছে, বরণ করে তারপরে ঢুকাবে। তো আর আমি যেতে পারছি না বাইরে, এই যে আমি আমার বুনুকে নিয়ে বসে আছি। আর এই যে টোকো, টোকো, এই যে টোকো আর আমি আর বোন এই ঘরে বসে আছি। তো বোনের কাছে তো একজন আগে থাকতেই হবে, যার জন্য আমি বসে আছি। ঠাকুমা ওরা সবাই দেখার ইচ্ছা হয়েছে, আমি ঠাকুমাকে বললাম যাও তুমি দেখে আসো, আমি বোনের কাছে বসছি। তো আমি বোনের কাছে এখন বসে আছি। আর কত সুন্দর ঘুমাচ্ছে, এই যে ঘুমাচ্ছে। ওর কাছে এখন পাহারা দেবো ওকে। আর একটু একটু করে যতটুকু পারবো ততটুকু তুলে ধরার চেষ্টা করব। হয়তো সবকিছু তুলে ধরতে পারবো না, কিছু কিছুটা হয়তো চেষ্টা করব সেটা আপনাদের সামনে তুলে ধরার। তো এখন আমি দেখি বোনের কাছে বসে থাকি, আর ওরা সব দলগুলোকে ঢোকাবে। এখন কীর্তন টির্তন হবে, রাত্রে খাওয়া দাওয়া হবে। তো এবার তিন্নিও উঠে গেছে, এবার যাই ওখানে ডাঙ্কা পিটাচ্ছে, ওখানে গিয়ে ওকে একটু দেখিয়ে নিয়ে আসি। এখন দরজাটা খুলে দে না, তো যাই, সবাই দেখবে ও দেখবে না তাই হয়। এ বাবা, ফোনটা দে, ফোনটা নে। একদম।
ভাই নাই তো এটা পায়রা রয়েছে, যেটা হেগে দেয়। এ ভাই চ, পায়রা বলা যায় না সত্যি কথা।
কাকা বাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা ঘুরতে চলে আসলাম পুকুর পাড়ে। আর তার নাম চাপবো,
রূপো না এমনি
তার না চাপবো।
সেটা পারবো না।
তোর আর ক্ষান্ত এটা আমরাই আছি,
হ্যাঁ আমি পারবো, কিন্তু আমি ইয়ে করতে পারবো না, ওই লাঠিটা ঘুরাইতে পারবো না, ঘুরাইতে পারবো না।
তাই না বল? ঠিক আছে, তুই
এমনি আগে আগে ছাড়ে দিস না বুনি।
আসছে।
ও যে রাস আসতেছে,
আর
তাড়াতাড়ি আয়, ছাইড়ে দিল।
আমরা সবাই চেপে পড়েছি নৌকাতে, আর ওইদিকে রাজ আসছে, আমাদেরকে চালিয়ে নিয়ে যাবে। রিলস বানাই।
এই আমাকে মাসি বললো, খুব ভালো লাগলো কথাটা শুনে।
এ ও পারে না।
চালাবো কিন্তু মাঝখানে এই লাঠিটা ঘুরাইতে পারবো না। তাহলে চালাতে হবে না তোর, আমি চেষ্টা করবো।
এ ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ছাইড়ে দিল। এ ভাই তাড়াতাড়ি আয়, ভাই ফেলাই দেবে, ভাই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় আয় আয়।
ওই তো নিয়ে চলে গেছে,
এ ভাই দেখ দেখ দেখ, পারবে না, ফেলাই দেবে দেখ।
আমি কি জানি ও নিয়ে চলে গেছে।
শুক্লা এমনি পড়ে যাবো।
পারবো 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 পারবো
এবার চালাতে পারে,
আয় না, আয় না,
পারবো
পারে।
পারিস বুনি?
পারবো, কিন্তু মাঝখানে নিয়ে গেলে ঘুরতে পারবো না।
এবারে তুই বসে আছিস, শুক্লার ফোনটা ধর একটু।
তার না মজা পেয়েছিস বাবু?
এ বস মোবাইল।
এই ডিল মারতেছো দেখ।
ভিডিওতে
এই
বাবা উঠে পড়বি।
তুই ঝাঁপ দিয়ে চলে গেলি আগে আগে ওইদিকে,
না তো সুন্দর জায়গা বসে রয়েছে,
আমি পুকুরে হাঁক না।
ঢিল মারছে। এই যে শুক্লা আমাদেরকে আবার নিয়ে যাচ্ছে।
পঙ্কজের ও হচ্ছে মাঝি,
না সত্যি আমরাই পারি না, আর ও তো তাও কত সুন্দর।
তুই ভালো করেছিস, একটা জিনিস তো শিখেছিস।
হ্যাঁ
কিছু না আসে কি না আসে কি না
নৌকা চালাতে পারি, নৌকা
আমরা কিন্তু সত্যি বলছি এতজন একসাথে থাকি, আমরা এত মজা করতে ভালোবাসি, আর এত চালিয়েই যাচ্ছে তখন থেকে। ভীষণ মজা হচ্ছে ওই পুকুর পাড়ের ভিতরে, পুরো মাঝখানে চলে এসেছি, পুরো দেখাই জিনিসটা। এই যে এই পুরো মাঝখানে চলে এসেছি, এই যে এত দূর, পুরো এই মাচাটার কাছে, মানে এই পাশের মাচার কাছে চলে এসেছি, কত দূর। এ শুক্লা কত দূর নিয়ে চলে এসেছিস মুনি তুই?
চলে এলাম তো আস্তে আস্তে।
রাজ আমাদের ফেলাই দিয়ে চলে গেল অর্ধেক, আবার ঘুরতে আসলাম।
দিল না, দিল না, না
এই এত কাছে চলে এসেছি, এই যে আমাদের নৌকাটা, আর এই এত দূর চলে এসেছি। তো এই যে তরমুজও হয়েছে কাকার পুকুরে, এই এত বড় একটা তরমুজ হয়েছে, আর তরমুজগুলো তো ওইখানে আরো আছে, আর একটা খেয়ে নিয়েছে ওইদিকে, এই একটা, ওই একটা, ওই একটা, অনেকগুলোই হয়েছে, এদিকেও হয়েছে।
আমি কত দূরে ঢিলটা মারতে পারি সেটা তুমি দেখবে?
হ্যাঁ, বাহ, অনেক দূর। আর নাই ডিল? ও আবার ডিল আনতে যাচ্ছে।
দাদা আরো ঢিল
না না, ওই কটাই আগে।
আসে জানো কত দূর ঢিলটা ফেলতে পারবো জানো?
দাও দাও দেখি।
এই গরমে কাজটা ভালো বলবি।
তারপরে এখান দিয়ে তো তার 3-4 দিন আগে গেলাম, আবার ওইখান দিয়ে ওইখানে।
ওই একই জায়গাতে, অনেক দূর গেছে বাবা। কাকাদের ওই গেছে, এত সুন্দর ফুল হয়েছে এই যে।
যা এবার সামনে যাবার।
তো আমরা অনেকক্ষণ ধরে এখানে রিলস বানালাম, সবাই মিলে অনেক মজা করলাম। এরপরে পুরো মেঘ হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে। কি বলছো?
আমি এই যে একটা এখানে একটা ফুল, এই যে কুকুর থেকে তুললাম।
পুকুর থেকে একটা ফুল তুলেছে বলছে, ফুল মনে হয় কেউ ছিঁড়ে ফেলেছে নিচে, সেটাই বলছে। তো এবার বাড়ি চলে যাব। তো কাকা বাড়ি থেকে এসে আমার তান্না এখন খুব বায়না ধরেছে, পপকর্ন খাবে। তো এই যে পপকর্নটা ঢেলে রেখেছে বাটিতে, তো এটা এখন ওকে ভেজে দেবো। এখন গ্যাসটা অন করেছি। এবার আমি তো কোনোদিনও করিনি এটা, এর আগে আমি ইউটিউবে দেখেছিলাম যে এরকম তেল জাতীয় যেই পপকর্নগুলো থাকে সেগুলো কড়াইতে দিয়ে ভাজতে হয়। তো দেখি একবার ট্রাই করে কেমন কি হয়, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে চলে আসলাম।
উঠছে না,
তুমি একটু বলো, আরেকবার বলো।
আমার একটু দেখাও।
হ্যাঁ, ইস কি সুন্দর হয়েছে। তোমরা খাবা?
না, আমরা দেখবো,
কি সেন্টেই খাওয়া হয়ে যাচ্ছে, কি সুন্দর একটা ভাজা ভাজা বেশ গন্ধ আসতেছে।
হ্যাঁ
আমরা দেখবো বলে বসে আছি, দেখে চলে যাবো।
তাই।
তোমার না দেখি তুই গেলি কেন দেখতে?
আমি দেখবো না, যাও।
আসো আমাদের আসো কাকা।
ই
বাবা উড়ে যাচ্ছে।
ওই দেখো
তিনজন গেছিল নাকি একসাথে?
কি সুন্দর, কি সুন্দর হয়েছে পপকর্নটা।
এবার কে খাইছে? এই তোমরা এদিকে আয়।
কি সুন্দর বড় বড় হয়েছে না?
হুম,
ধোয়া বাড়ছে দেখো,
তেল দিয়ে ভাজছে নাকি দেখি।
দেওয়া হয়েছিল মা।
এটা ঢাকা দিয়ে রাখবো বাবু? চলো ওইদিকে চলো। দাদু ওদেরকে সবাইকে একটু দাও।
বড় মাকে আগে দাও।
ওই বাড়ি তিনজন।
বাবু টেস্টি? এটা না, হ্যাঁ
উত্তম বাড়ি তিনজন,
বাবু টেস্টি? আমাকে একটা দিবি না? আমাকে একটা দাও।
ওদের মন্দিরের নাম মা।
না আমি তোমার পিছন পিছন যাবো না, তুমি আগে দাও। দাও বাবা আমাকে একটা। বাবারে এতগুলো আমি খাবো। খেতে কেমন লেগেছে? অনেক ভালো। বেশ তাহলে আমিও একটা খাই। তো বাজারে কেনার থেকেও কিন্তু এই পপকর্নটার টেস্ট বেশি, সেন্টটাও খুব সুন্দর আর খুব ভালো লাগলো খেতে। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।